তো হরিদাস ঠাকুর হচ্ছে দৈন্যতার প্রতীক, দৈন্যতার অবতার হচ্ছে হরিদাস ঠাকুর। আমরা প্রথমে হরিদাস ঠাকুর সম্পর্কে একটু জানব। কে ছিলেন হরিদাস ঠাকুর, কোথায় তার জন্ম, এই সম্পর্কে আলোচনা করতে করতে নির্যান কর্তায় যাব। তো বিষ্ণু পুরাণ অনুযায়ী ব্রহ্মা একসময় ভগবান শ্রীকৃষ্ণের ব্রজলীলা দর্শন করতে এলেন। তিনি মর্তে পৃথিবীতে এলেন, এসে দেখলেন যে ব্রহ্মা তখন অঘাসুর বধ করতে ব্যস্ত রয়েছে।
কত?
তো যখনই অঘাসুর বধ করতে ব্যস্ত রয়েছে, মামা এই ও মামা একটু ই করে না একটু পরে।
দিয়ে চলে যাও।
তো যখনই অঘাসুর বধ করতে ব্যস্ত, তিনি ব্রহ্মা দেখলেন কি দূর থেকে যে শ্রীকৃষ্ণ অঘাসুর বধ করেছে। তো অঘাসুরের আত্মা ব্রহ্মরন্ধ্র থেকে বের হয়ে শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হয়ে গিয়েছে। তাই দেখে উনি আশ্চর্য হয়ে গেছেন।
মুসাফ দেন, আরে মুসাফ দেন,
প্রথমে উনি বিশ্বাস করছিলেন না যে ভগবানই শ্রীকৃষ্ণই ভগবান।
এই মুসাফ দিলে তো পেছন না।
তো পরক্ষণে দেখলেন ওই কৃষ্ণ অঘাসুর বধ করার পরে তার সমস্ত সখা গোপ বালকের সাথে সে খাবার খাচ্ছে। একের এটো খাবার আর একজন খাচ্ছে, আর ভগবান শ্রীকৃষ্ণ বালকদের এটো খাবার খাচ্ছে। তাই দেখে ব্রহ্মার খুব রাগ হয়ে গেল যে কেমন ভগবান, এ কি ভগবান? ভগবান কি কংসের কারাগারে জন্ম নেয়? ভগবান কি কারো এঁটো খাবার খায়? এ কিছুতেই ভগবান হতে পারে না। এরকম বলে ব্রহ্মা কি করলো, ব্রহ্মা দেখছে ভগবান শ্রীকৃষ্ণ আহার করছে, এই ফাঁকে সমস্ত গোবৎসদের নিয়ে হরণ করেছে, নিয়ে ব্রহ্মলোকে রেখে এসেছে। আবার কি করছে, খানিকের ভিতরে ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত সখাদেরও নিয়ে গিয়েছে। ভগবান যখন মায়ার আহার করা বাদ দিয়ে বসেছে, বিশ্রাম নিচ্ছে, তখন দেখছে তার এই ফাঁকে ব্রহ্মা কি করেছিল, যত গোপবালক সখাদের নিয়ে গিয়েছে, ওই ভগবান শ্রীকৃষ্ণ দেখছে যে আমার গোপবালকও নেই আর এখানে সখাও নেই। তাহলে বাড়িতে গিয়ে কি বলবে? সঙ্গে সঙ্গে উনি মায়ার দ্বারা যতগুলি গোপবালক ছিল আর যতগুলি গোবৎস ছিল সেগুলি তৈরি করেছে। তো ব্রহ্মা ফিরে এসে দেখে একদিন পের হয়ে গেছে। একদিন ব্রহ্মার একদিন মানে আমাদের একটি বছর, মানব জাতির এক বছর ব্রহ্মার একদিন। তো এসে দেখে যে আমি তো গোবৎস এবং গোপবালকদের চুরি করে এসেছি, চুরি করে আমার ব্রহ্মলোকে রেখে এসেছি, কিন্তু এখানে আবার এগুলো কোথা থেকে এলো? তখন ব্রহ্মা কি করলেন, নিজের মায়ার দৃষ্টি প্রয়োগ করলেন। দেখলেন প্রত্যেকটি গোবৎস এবং প্রত্যেকজন সখা হচ্ছে এক একজন নারায়ণ। তিনি সঙ্গে সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের চরণে পতিত হয়ে গেলেন। প্রভু, আমি অনেক অন্যায় করেছি, ভুল করেছি, আপনি আমাকে ক্ষমা প্রদান করুন। তখন শ্রীকৃষ্ণ বলল যে আমি ভক্তকে ক্ষমা করে দিই, কিন্তু আবার ভক্তের পরে কেউ যদি অনাচার করে তাকে আমি ক্ষমা করি না। ব্রহ্মা ভক্ত ছিল ঠিকই, কিন্তু গোপসখা এবং গোবৎসগুলো তো তার ভক্ত ছিল, তাদের প্রতি যে অন্যায় হয়েছে তাদেরকে আমি ক্ষমা করি না। আমি তোমাকে অভিশাপ দিলাম, তুমি কলিযুগে যবনকালে জন্মগ্রহণ করবে, আর যবনকুলে জন্মগ্রহণ করলে পরে তুমি এই পাপক্ষয় হবে। তখন ওই ব্রহ্মা কেঁদে বলছে, হা প্রভু, আমি যদি এই কলিতে যবনকুলে জন্মগ্রহণ করি, আমি তো আপনার ভক্ত ছিলাম, তাহলে আমার উদ্ধারের পথ কি? আমার এই লীলায় আপনাকেও আসতে হবে, আমাকে সঙ্গ দিতে হবে প্রভু। তখন শ্রীকৃষ্ণ ভাবলেন, হ্যাঁ ও তো আমার ভক্ত, ওর পাপক্ষয় করার জন্যে আমাকেও কলিতে আসতে হবে। তাই এই কলিতে হরিদাস যবনকুলে জন্মগ্রহণ করলেন, ব্রহ্মা যবনকুলে ব্রহ্ম হরিদাস রূপে জন্মগ্রহণ করলেন, আর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে এলেন। সেই শ্রী রাধা কৃষ্ণের ভাবকান্তি নিয়ে আমার এই প্রভু জগতে এলেন। আর গ্রন্থে উল্লেখ রয়েছে হরিদাস বাংলাদেশের বর্তমানে খুলনা জেলার মানে খুলনা সাতক্ষীরায় 1450 খ্রিস্টাব্দে মাঘী পূর্ণিমার দিনে বুরন গ্রামে জন্মগ্রহণ করেন। কেউ কেউ বলেন তার পিতার নাম হচ্ছে সুমতি মনোহর চক্রবর্তী, আর মায়ের নাম হচ্ছে গৌরী, আবার অনেকে হচ্ছে উজ্জ্বলা দেবী বলে থাকেন। আবার কেউ কেউ বলে উনি খানাউল্লাহ কাজীর ঘরে জন্মগ্রহণ করেছেন। তো যখনই একটি বছর পার হয়ে গেল, ওনার পিতামাতা মহামারীতে মারা গিয়েছে। মহামারীতে মারা গেলে ওই বাচ্চা হামা হামা বলে কাঁদছে। তখন হাবিবুল্লাহ কাজী আর তার স্ত্রী ছিল ফাতেমা, তারা ছিল নিঃসন্তান। তখন তারা বাচ্চাটিকে কোলে তুলে নিয়ে হাবিবুল্লাহ কাজী তার স্ত্রী ফাতেমাকে বলছে, দেখো আল্লাহ পাক আমাদের শূন্য বুক পূর্ণ করার জন্য একে পাঠিয়েছে। তো সেই ঘরে সে হারেস নামে পরিচিত হয়ে বসবাস করতে শুরু করে, লালিত পালিত হচ্ছে। ওই হারেস বন্ধু বান্ধবের সাথে খেলাধুলা করে। যখনই খেলাধুলা করে, ওই বন্ধু বান্ধবের সঙ্গে রামায়ণ মহাভারত শুনে কীর্তনের দিকে তার বেশি মন, সে খেলাধুলা চলে কীর্তনে চলে যায়। তো এক সময় এক কীর্তনিয়া বলছিল যে জাতিকুলের বিচার নেই, যে যে কুলে জন্মগ্রহণ করুক না কেন ভগবানের ভজনায় কোনো বাধা নিষেধ নেই। তো হারেস কি করলো, যখনই সে এই গীতা রামায়ণ মহাভারত সম্পর্কে একটু জানে, যখনই কীর্তনে যায় গ্রামের লোকজন তাকে নানারূপ কথা বলে, তার পিতামাতাকে নানা দোষারোপ করে। হারেস তাহলে কি করলো, একদিন রাতে পিতামাতাকে ঘুমের ঘরে প্রণাম করে সে দূরে চলে যায়। তো যেতে যেতে সেই হরিদাস ঠাকুর বেনাপোলের পাটবাড়িতে একটি গুহার ভিতরে পর্ণকুটি নির্মাণ করে, ওইখানে একটি পর্ণকুটি নির্মাণ করে প্রত্যহ 3 লক্ষ হরিনাম করতে থাকে। তো তিনি তুলসীর সেবা করতেন, তুলসী মাতারও সেবা করতেন, ওদিকে 3 লক্ষ হরিনামও করতেন। তো 1 লক্ষ হরিনাম করতেন উচ্চ স্বরে, যাতে পশু পাখি সমস্ত জীবকুল উদ্ধার হয়ে যায়। আর 2 লক্ষ করতেন নির্ভীতে।
মনে মনে 2 লক্ষ জপ করতেন সমস্ত ভক্তগণ যাতে তার আত্মিক ভাব প্রকাশ পায় এটা বুঝতে পারে। তো এখানের রাজা ছিল রামচন্দ্র খাঁ, উনি ভালো চোখে দেখেনি, উনি হরিদাসের এই নাম ভালো চোখে দেখেনি, তাই তিনি লক্ষ্যহীরাকে পাঠিয়েছিলেন। একজন পতিতা ছিল লক্ষ্যহীরা, গিয়ে বলছে যে হরিদাসের নামে থেকে যেন বঞ্চিত হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায় যেন ওর মন, তুমি যাও। তো লক্ষ্যহীরা যখন প্রথম রাতে গেল, তখন হরিদাস ঠাকুর তাকে বসতে বললেন। যখন লক্ষ্যহীরা মনের ভাব প্রকাশ করলো, হরিদাস বলল যে আমার নাম সংখ্যা পূর্ণ হয়নি, তুমি বসো, যখন আমার নাম সংখ্যা পূর্ণ হবে তখন তোমার কার্য সিদ্ধি হবে। তো দেখতে দেখতে প্রভাত হয়ে গেছে, নাম সংখ্যা পূর্ণ হয়নি। ওই লক্ষ্যহীরা বাড়ি ফিরে গিয়েছে, গিয়ে রাজার কাছে সবকিছু বলেছে। রাজা আবার পরের দিন লক্ষ্যহীরাকে পাঠিয়েছে। যখন দেখছে নাম সংখ্যা করতেছে, তখন তার ভিতরে একটু আত্মিক ভাব এসেছে। তাও সেদিন প্রভাত হয়ে গেছে, ফিরে গিয়েছে। রাজা জোর করে পর হয়ে আবারও পাঠিয়েছে। তৃতীয় দিনের দিন ওই জিহ্বায় হরিনাম এসেছে লক্ষ্যহীরার। ওই হরিদাসের হরিনাম শুনে তার হৃদয়ে আত্মিক ভাব প্রকাশ পেয়েছে, অষ্টসাত্ত্বিক বিকার হয়েছে, সে হরিদাসের চরণে লুটিয়ে পড়েছে, হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে।
জয় জয় সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি।
তখন হরিদাস বলছে, আমি প্রথম দিনই এখান থেকে চলে যেতে পারতাম, কিন্তু আমি যাইনি, আর তোমাকে উদ্ধার করব, তোমাকে হরিনামে দীক্ষিত করব বলে আজ আমি এখান থেকে যাইনি, প্রথম দিন আমি যেতে পারলাম। তখন হরিদাস কি করলো, ওই লক্ষ্যহীরাকে হরিনামে দীক্ষিত করে তাকে সুপথে ফিরিয়ে এনে হরিদাস ওখান থেকে চলে গেলেন। ওখান থেকে চলে তিনি ফুলিয়ায় গেলেন। গঙ্গার তীরে ফুলিয়া গ্রামে গিয়ে সেখানে গঙ্গার তীরে একটি পাহাড়ের গুহার ভিতরে আবার নাম জপ শুরু করলেন। সেখানে ছিল বিষধর এক সাপ। হরিদাস ওই সাপকে দেখে বলছে, মিনতি শুনে দৈন্যতার প্রতীক তো, বলছে হে বিষধর সাপ, তুমি তো কৃষ্ণ নামে, তোমার তো কৃষ্ণ নামে হৃদয় বিগলিত হয়, তুমি আমার এই ভক্তদের ভয় দেখায়ও না, তুমি আমার নামে বিরক্ত করো না, তুমি চলে যাও। সেই হরিদাসের অনুরোধে সেই সাপ সেখান থেকে চলে গিয়েছিল। তো এই হরিদাসের ওই নাম গান চলতে থাকে, নাম কীর্তন চলতে থাকে, 3 লক্ষ হরিনাম। ওইখানে রাজাও মুলুকপতিও খুব রেগে গিয়েছিল হরিদাসের প্রতি। তো মুলুকপতি কি করেছিল, সৈন্য পাঠিয়ে হরিদাসকে নিয়ে গিয়েছিল কারাগারে। গিয়ে বলছিল, প্রথমে হরিদাস সেই হরিনাম করতে করতে সাহসের সঙ্গে গিয়েছে, গিয়ে বলছে, মুলুকপতি তাকে বলছে, তুমি হরিনাম নিচ্ছ কেন? তুমি তো যবনের কুলে জন্মগ্রহণ করেছো, নিজ ধর্ম ত্যাগ করে কেন তুমি হরিনাম নিচ্ছ? তুমি হরিনাম ত্যাগ করো, না হলে তোমার প্রাণঘাতী হবে, তোমার প্রাণ নিয়ে নেব। তখন বলছে, প্রভু আমি প্রাণের ভয় পাই না, আমার দেহ যদি খণ্ড বিখণ্ড চূর্ণ বিচূর্ণ হয়ে যায় তবু এই দেহ থেকে হরিনাম কিছুতেই যাবে না। তখন কি করলো, সেনাদের নিয়ে বলছে কারাগারে নিক্ষেপ করা হলো। আর কারাগারে সমস্ত লোক যারা ছিল তারা সবাই হরিদাসকে দর্শন করতে চেয়েছিল। আর কারারক্ষীর অনুরোধে সবাই হরিদাসকে দর্শন করেছিল, প্রণাম করেছে। তখন হরিদাস বলেছিল, তোমরা বিষয়ের বাসনা দূর করে সর্বদা হরিনাম করো, তাহলে তোমরা মুক্তি পাবে। আর এই মুলুকপতির কথা না শোনায় হরিদাসকে 22 বাজারে বেত্রাঘাত করার কথা বলেছে। তখন ওই সেনাবাহিনীর সেনারা ধরে নিয়ে, সৈন্যগণ ধরে নিয়ে হরিদাসকে 22 বাজারে বেত্রাঘাত শুরু করলো। যখন দুই একটি বাজারে বেত্রাঘাত শুরু করলো, তখন ওই সৈন্যগণই ক্লান্ত হয়ে গেল। সৈন্যগণ ক্লান্ত হয়ে গেলে এখন হরিদাস ভাবছে, যদি এই মুলুকপতি ওদের নির্দেশ দিয়েছে আমাকে মারার জন্য, যদি ওরা আমাকে না মারে তাহলে ওদের তো প্রাণদণ্ড যাবে। এই অপরাধ থেকে বাঁচানোর জন্য সেই হরিদাস কি করলেন, সমাধিস্থ হলেন, তিনি মরার ভান করলেন। তখন কি করলো, মুলুকপতি বলল তাকে গঙ্গায় ভাসিয়ে দেওয়া হোক, কবর না দিয়ে গঙ্গায় ভাসিয়ে দেওয়া হলো। গঙ্গায় ভাসতে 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 একসময় তার চেতনা ফিরে এলো, সে আবারও সেই ফুলিয়া গ্রামে এলো। তখন কাজীর নির্দেশে সেই হরিদাসকে উঠানো হলো। সবাই তাকে পীর জ্ঞান করতে লাগলো। তখন কাজী বলল, তুমি তোমার আত্মীয় হও, তুমি আমার আত্মীয় হও, তুমি নির্বিঘ্নে এখানে হরিনাম করতে পারো। হরিনাম করতে করতে একসময় তিনি শান্তিপুরে গেলেন অদ্বৈত আচার্যের বাড়িতে। গিয়ে অদ্বৈতাচার্য থেকে প্রণাম করলেন। অদ্বৈতাচার্য দেখলেন তার গায়ে অনেক বেত্রাঘাতের চিহ্ন। তখন বললেন, হ্যাঁ হরিদাস, তোমার গায়ে কি হয়েছে, এগুলো কি? তখন বললেন, প্রভু এগুলো আমার হরিনামের উপহার, আমি যে হরিনামের অলংকার পরেছি প্রভু, আজ যে হরিনাম করেছি তার অলংকার প্রকাশিত হয়েছে আমার গায়ে।
হরি বল, হরি বল,
কথা বলার পরে সেদিন ছিল অদ্বৈত প্রভুর শ্রাদ্ধ। ওই যজ্ঞের প্রথম পাত্রটি দেওয়া হয়েছিল সেই হরিদাসকে। তখন মহাপ্রভুর সাথেও তার সাক্ষাৎ হয়েছিল। এই জগাই মাধার উদ্ধারের সময় মহাপ্রভুর এই কার্যে নিত্যানন্দের প্রভু সঙ্গে দিয়েছিল হরিদাস ঠাকুর। মহাপ্রভু হচ্ছে প্রেমদাতা, আর নিতাই হচ্ছে করুণার সাগর, আর আমাদের এই হরিদাস ঠাকুর হচ্ছেন দৈন্যতার প্রতীক।
হরি বল, হরি বল।
এই দেখে ওই নবদ্বীপে সমস্ত ব্রাহ্মণগণ রেগে গিয়ে অদ্বৈতাচার্য থেকে এক ঘরে করে দিল। তখন ওই অদ্বৈত মহাপ্রভু ওই ব্রাহ্মণদের কাছে বলছে, প্রভু এর উপায় বলুন, এ থেকে নিষ্কৃতির উপায় বলুন। তখন ওই ব্রাহ্মণগণ বলছে যে 108 জন ব্রাহ্মণকে যদি বসিয়ে খাওয়াতে পারো তাহলে তুমি এই এক ঘরে থেকে নিস্তার পাবে। ওই 108 জন ব্রাহ্মণ যখন সপাত্রে রন্ধন করতে গিয়েছে তখন দেখছে চুল্লির আগুন জ্বলছে না। না জ্বললে তখন মহাপ্রভুর নির্দেশে বললো যে হরিদাসকে একটু ডেকে আনো, দেখি আগুন জ্বালাতে পারে কিনা। বলছে হরিদাস আগুন জ্বালাবে, কিন্তু একটা শর্ত আছে, ওই চুল্লি থেকে 10 হাত দূর থেকে তাকে ফু দিতে হবে। তখন হরিদাস সেই 10 হাত দূর থেকে সেই মহামন্ত্র বলে ফু দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত আগুন জ্বলে উঠল। তাই মহাপ্রভুর সাক্ষাৎ হলে সমস্ত ব্রাহ্মণগণ হরিদাসকে আলিঙ্গন করতে লাগলো। এ কোনো সাধারণ লোক নয়, এ সাধারণ নয়। সবাই হরিদাসকে প্রণাম করতে লাগলো।
হরিবল হরিবল
এক সময় মহাপ্রভুর সন্ন্যাস লীলা শুরু হবে, সন্ন্যাস যাত্রায় যাবেন মহাপ্রভু। তখন বিন্দু বিন্দু চোখে জল নিয়ে হরিদাস মহাপ্রভুর পিছনে দাঁড়িয়েছে আর বলছে, নীলাচলে চলিলে তুমি মোর কি গতি, নীলাচলে যাইতে মোর নাহি কো শকতি, মোর যে অধম না পাবো তোমারও দর্শন, কেমনে ধরিব এ পাপিষ্ঠ জীবন।
হরিবল হরিবল।
বলছে প্রভু তুমি তো আমাকে রেখে নীলাচলে চলে যাবে, তুমি নীলাচলে যাবে, কিন্তু নীলাচলে যাওয়ার আমার তো কোনো শক্তি নেই, আমার মন যে অধম পাপিষ্ঠ, আমি কেমন করে পাপিষ্ঠ জীবন ধারণ করব প্রভু।
এই দাদা
তখন মহাপ্রভু সান্ত্বনা দিয়ে বলছে, হরিদাস 3 লক্ষ হরিনাম করে তার কি শক্তি নেই নীলাচলে যাওয়ার? নীলাচলে যাওয়ার শক্তি কি তার নেই? আছে। তো মহাপ্রভু তাকে সান্ত্বনা দিয়ে বলছে, প্রভু কহে করো তুমি দৈন্য সম্বরণ, তোমার দৈন্যতে মোর ব্যাকুল হয় মন, তোমার লাগি জগন্নাথ করিব নিবেদন, তোমা লইয়া যাব আমি শ্রী পুরুষোত্তম। বলছে আমি তোমার জন্য জগন্নাথের কাছে নিবেদন করব, হ্যাঁ জগন্নাথ তুমি কৃপা করে হরিদাসকে এখানে নিয়ে এসো। দেখেন উনি আর জগন্নাথ কিন্তু এক এবং অভিন্ন, তাও নিজে কিন্তু ভার বহন করবেন না, জগন্নাথকে বলছে, বলছে জগন্নাথের কাছে গিয়ে বলবো, জগন্নাথ তুমি হরিদাসকে কৃপা করে নীলাচলে নিয়ে আসো।
হ্যাঁ, না আমি চেয়ারে বসবো না,
সান্ত্বনা দিয়ে বলছে।
আমি চেয়ারে বসবো না।
তো মহাপ্রভু নীলাচলে গেলেন, 24টি বছর সেখানে পার করলেন। 18টি বছর নীলাচলে থাকার পর উনি কোথায় থাকতেন? গাম্ভীরায়। গাম্ভীরায় এতটুকু জায়গা যেখানে চার হাত মহাপ্রভুর একটু হাত পা টান টান করে শোয়ার জায়গাও ছিল না, তিনি মাথায় একটু বালিশও দেননি।
মাথায় একটু বালিশ দেননি, তার ঘরে সম্বল মাত্র ছিল বিষ্ণুপ্রিয়র দেওয়ার একটা জলের কলস, ছোট মাটির একটা কলস ছিল, আর ছিল পাথরের একটা প্রদীপ, পাথরের একটা বাতি যেটা ঝুলানো ছিল, ওইটা সারা রাত তাকে আলো প্রদান করত। আর মার নির্দেশে প্রভু ওই কলা পাতার যে শিরা সেটা শুকিয়ে আর একটা কাপড় দিয়ে একটা কাঁথা তৈরি করে প্রভু থাকতেন। দেখতেন কত কষ্ট প্রভুর, একটু হাত পা প্রসারিত করার জায়গা তার ছিল না, তিনি এই পাদুকা পর্যন্ত পরতেন না, এত কষ্ট করে থাকতেন।
হরি বল, হরি বল,
এদিকে হরিদাস মহাপ্রভুকে ছাড়া থাকতে পারছেন না, তিনিও চলে এলেন নীলাচলে। তো নীলাচলে আসার পরে যখন মহাপ্রভুর সঙ্গে তার সাক্ষাৎ হলো, তখন হরিদাস বলছে, হ্যাঁ প্রভু, আমি আপনার টানে এখানে চলে এসেছি, আমি তো আপনাকে ছাড়া থাকতে পারছি না। তখন মহাপ্রভু হরিদাসকে বলছে, এই স্থানে থাকো, করহ নাম সংকীর্তন, প্রতিদিন আসি আমি করিব মিলন। দেখেন নদী যত গতিবেগ হয়, নদী কোথায় মিলিত হয়? সাগরে গিয়ে মিলিত হয়। আর সাগরে নদীর কাছে আসছে কেন? ভক্ত তো সবসময় ভগবানের কাছে যায়, আজ এই ভালোবাসার খাতিরে ভগবান ভক্তের সঙ্গে মিলিত হতে চাচ্ছে।
হরি বল।
তো মহাপ্রভু কি করতেন?
বসু
প্রতিদিন জগন্নাথ দর্শন করতেন। সমুদ্র থেকে স্নান করে মহাপ্রভু প্রত্যহ জগন্নাথ দর্শন করতেন। ওই দেয়ালে যখন হাত রাখতেন, তিনটি আঙ্গুল ওই পাথরের দেওয়ালে দাগ পড়ে গিয়েছিল, পাথর গলে গিয়েছিল ওই মহাপ্রভুর জগন্নাথ দর্শনের সময়।
চাবি নিয়ে যান।
যখন 15টা দিন জগন্নাথের দ্বার বন্ধ থাকে, তখন তিনি আলারনাথের গেতেন। আলারনাথের ওই বড় বিগ্রহের কাছে মহাপ্রভু আলিঙ্গন করে আলারনাথকে দর্শন করতেন। আর সেই প্রেমভাব বিগলিত হয়ে মহাপ্রভুর বুকের ছাপ ওই পাথরের পরে পড়ে যায়। দেখেন সবার হয়েছে, কিন্তু আমাদের সেই ভাব এখনো হয়নি। মহাপ্রভু এত ভাবকান্তি নিয়ে থাকতেন, পাথর পর্যন্ত বিগলিত হয়ে আছে, পাথর বিগলিত হয়ে গেছে, কিন্তু আমরা কাছেও যেতে পারি নাই। তাই বলছে এই হরিদাস ঠাকুরের নির্যান শুনে যার চোখে জল না আসে, গুরুকর্তা বলেছেন, এহেন কৃষ্ণ নামে প্রেম নাহি হয় অঙ্কুর, জানিও দেহে আছি অপরাধ প্রচুর। এই নামাচার্য হরিদাস ঠাকুরের কথা শুনে যার হৃদয় কম্পিত না হয়, যার হৃদয়ে নয়নে অশ্রুবারি না ঝরে, তার দেহে অপরাধ আছে বুঝে নিবে।
হরি বল, হরি বল,
পদকর্তা এই কথাই বলেছে। তো মহাপ্রভু কি করতেন ওইখানে হরিদাসের জন্য? হরিদাস ওই দেখছেন রৌদ্র তপ্ত বালির ভিতরে হরিনাম করছে। হরিনাম করে ওইসব দেখে করুণার সাগর তো ওনার খুব কষ্ট হচ্ছে। হরিদাস ওই বৃষ্টিতে ভিজে তপ্ত বালুর ভিতরে গরমে কিভাবে হরিনাম করছে। একসময় জগন্নাথের দন্ত মাজন করার জন্যে বকুল কাষ্ঠ অথবা নিম কাষ্ঠ দেওয়া হয়, আর জগন্নাথের সামনে এরকম আয়না দেওয়া হয়, সাক্ষাৎ সেবা তো আয়না। যখন ওই বকুল কাষ্ঠ দিয়ে দন্ত ধাবন করে ওই প্রসাদী কাষ্ঠ বাইরে দেওয়া হয়। তো এক ভক্ত এসে মহাপ্রভুর হাতে একটি বকুল কাষ্ঠ দিয়েছে।
একটা বকুলের দণ্ড দিয়ে বলছে, প্রভু এটি নেন। তো মহাপ্রভু ওই বকুলকে বলছে, বকুল তুমি আজ বৃক্ষরূপে পরিণত হবে, তুমি এতটাই ছায়া প্রদান করবে, তোমার ছায়ায় বসে যেন হরিদাস 3 লক্ষ মালা জপ করতে পারে, ওর জন্য কোনো কষ্ট না হয়, না শীতে না গরমে না বৃষ্টিতে। তার নির্দেশে বকুল কি হয়েছে, সুন্দর ডালপালা ছড়িয়ে দিয়েছে, যাকে বর্তমানে সিদ্ধ বকুল বলা হয়। ওই বকুলও হরিদাস ঠাকুরের নির্জনের সময় কেঁদেছিল। হরিদাস ঠাকুরের নির্জনের সময় কেঁদে কেঁদে বলেছিল যে আজ তুমি চলে গেলে, কিন্তু আমাকে 3 লক্ষ হরিনাম কে শোনাবে? আজ এই হরিনাম বিনে আমি যে অধম হয়ে থাকবো প্রভু। ওই হরিনাম শুনতে শুনতে সিদ্ধ বকুলের প্রত্যেকটি পাতায় পাতায় এই মহানাম উঠেছিল, আর ওই বকুল সিদ্ধ হয়ে গিয়েছিল। ওনার দেহ প্রাণ মন সব কৃষ্ণ প্রেমে ধুত হয়ে গিয়েছিল, ঠিক হরিদাসের মতো। তাই ওই বকুল বৃক্ষের নাম হচ্ছে সিদ্ধ বকুল। তো মহাপ্রভু এক সময় জগন্নাথ দর্শন করে সে হরিদাসের নিকটে গেলেন। হরিদাসের নিকটে গিয়ে বলছে, তোমায় স্পর্শী মই পবিত্র হইতে, তোমার পবিত্র গুণ নাহি তো আমাতে। বলছে, হরিদাস আমি তোমাকে স্পর্শ করতে চাই, তোমার যে গুণ আছে সেটা আমার নেই। যখনই হরিদাসকে স্পর্শ করতে চায়, হরিদাস আরো দূরে চলে যায়। হরিদাস তো জানে সে জবর, তার ওই পুরুষোত্তম ক্ষেত্রে ঢোকার কোনো অধিকার নেই। আর এই প্রভু যে প্রেমদাতা, তাকে তো স্পর্শ করার অধিকারও তাই নেই। বলছে, প্রভু তোমার আমার চেয়ে কি তোমার গুণ কম? তোমার এত গুণের অধিকারী তুমি, তাও এ কথা কেন বলছো প্রভু? তখন আবারও প্রভু বলছে, প্রভু কহিলেন, ক্ষণে ক্ষণে করো তুমি সর্বতীর্থে স্নান, ক্ষণে ক্ষণে করো তুমি যজ্ঞ তপদান। বলছে তুমি ক্ষণে ক্ষণেই তো সর্বতীর্থে স্নান করছো, তুমি এতটাই পবিত্র, তুমি ক্ষণে ক্ষণে যজ্ঞ করছো, দান করছো, তপস্যা করছো। কি হরিদাস কি সর্বতীর্থে করেছিল, দান করেছিল, তপস্যা করেছিল? করেনি। নিরন্তর করো তুমি চারো বেদ অধ্যয়ন, দ্বিজ নাচি হইতে তুমি পরম পাবন। বলছে তুমি সর্বদাই তো চারিবেদ অধ্যয়ন করছো, তুমি দ্বিজ এবং সন্ন্যাসীর চেয়ে শ্রেষ্ঠ, তুমি পরম দয়ালু, তুমি পতিত পাবন। কেন এই আখ্যা দিয়েছেন? উনি 3 লক্ষ হরিনাম করছে, তুমি প্রত্যেকটি জীবকে শিক্ষা দিয়েছে, হে জীব, হে কলির জীব, তোমরাও হরিনাম করো। যে হরিনাম করবে সে প্রত্যেকটি তীর্থে তীর্থে স্নানের ফল লাভ করবে, সে প্রত্যেকটি যাগযজ্ঞ এবং তপস্যা দানের ফল লাভ করবে, সে 4টি বেদ অধ্যয়নের ফল লাভ করবে। শুধু তাই নয়, সে ব্রাহ্মণ এবং সন্ন্যাসীর ঊর্ধ্বে বাস করবে। তাই কলির জীবকে এই শিক্ষা প্রদান করেছেন আমার এই মহাপ্রভু।
তো মহাপ্রভু কি করতেন? জগন্নাথের প্রসাদ পেতেন, মহাপ্রসাদ। ওই মহাপ্রসাদের অধিকারী তিনি দুজনকেই করেছিলেন, গোবিন্দ দাস এবং হরিদাসকে। তো গোবিন্দ দাস মাথায় করে হরিদাসের নিকটে প্রসাদ নিয়ে যেতেন। দেখছে হরিদাস নাম করছে, তো প্রথম দিন নাম করছে তো, মানে প্রথম দিন প্রসাদ এসেছে তো, যদি এই মহাপ্রসাদ ফিরিয়ে দেয় অনেক অপরাধ হবে। তাই কি করেছে, মহাপ্রসাদে প্রদক্ষিণ করে একটু রজ কণিকা মাত্র মুখে দিয়ে গোবিন্দ দাসকে বলছে ফিরিয়ে নিয়ে যাও, আমার নাম সংখ্যা পূর্ণ হয়নি, আমি নাম পূর্ণ না হওয়া পর্যন্ত কোনো কিছু মুখে দেই না, আমি কোনো আহার করি না, কোনো নিদ্রা আমার নেই। তখন গোবিন্দ দাস ফিরে গিয়ে মহাপ্রভুকে বলল। এইবার 3 দিন কেটে যাওয়ার পরে মহাপ্রভু নিজেই গেলেন সেখানে, গিয়ে বলছে হরিদাস তুমি কেন গ্রহণ করছো না প্রসাদ? তোমার কি কোনো অসুখ হয়েছে? তোমার শরীরে কি কোনো পীড়া বাসা বেঁধেছে? তাহলে আমাকে বলো, আমি ঔষধ দেব, আমি তোমার জন্য ঔষধ দেব। তখন হরিদাস বলছে, নমস্কার করি কইল নিবেদন, শরীর সুস্থ মোর অসুস্থ বুদ্ধি মন। বলছে আমি সুস্থই আছি, কিন্তু আমার দেহ মন অসুস্থ। কেন? আমার তো নাম সংখ্যা পূর্ণ হয়নি প্রভু, আমার যদি নাম সংখ্যা পূর্ণ না হয় আমি কোনো কিছুই করি না প্রভু, অপরাধ ক্ষমা করবেন প্রভু। তখন মহাপ্রভু বলছে, হরিদাস তুমি তো বৃদ্ধ হয়েছ, তুমি এখন নাম সংখ্যা কমিয়ে দাও, তুমি কৃপা করে নাম সংখ্যা কমিয়ে দাও হরিদাস। তখন হরিদাস বলছে, আমার এই দেহ মন প্রাণ ভেঙে চুরমার হয়ে গেল, আমি নাম সংখ্যা কমাতে পারবো না প্রভু, এই নামই তো আমার জীবন, এই নামকে ঘিরেই তো আমি বেঁচে আছি। তা বলার পরে ও সজল নয়নে কেঁদেই যাচ্ছে হরিদাস।
এই।
তো এইখানে যদি মহাপ্রভু আমাদের এসে বলে যে তোমাদের বয়স হয়েছে, তোমাদের নাম সংখ্যা করার দরকার নেই, আমরা কি করি? আত্ম আনন্দে নেচে উঠি। কিন্তু আমাদের বুঝতে হবে নাম ছাড়া কোনো গতি নেই, নাম ছাড়া প্রত্যেকটি প্রাণেই অসুস্থ, নাম ছাড়া আমাদের বুদ্ধিমন অসুস্থ, শুধু শরীর নয় সবকিছু অসুস্থ, নামের কাছে সবকিছু পরাস্ত করে। তখন ওই একদিন সমুদ্রে স্নান করে মহাপ্রভু জগন্নাথকে দর্শন করে এসেছে হরিদাসের কাছে। হরিদাসকে দেখেই মহাপ্রভু তাকে আলিঙ্গন করার চেষ্টা করছে। তখন হরিদাস বলছে, হীন জাতিতে জন্ম মোর নিন্দ কলেবর, হীন জাতিতে রতমুই অধম পামর, অস্পর্শ মোরে অঙ্গীকার করিলা, নৈর নরক হতে মোরে বৈকুণ্ঠে চড়াইলা। বলছে প্রভু আমি হীন জাতিতে জন্ম, আমার এই কলেবরটা নিন্দ, দেহটা নিন্দ, আমি যে কাজগুলো করি সে কাজেই পামর, অস্পর্শ আমি। তুমি আমাকে অঙ্গীকার করে তোমার চরণে ঠাঁই দিয়ে তুমি আমাকে রৈরব নরক থেকে মুক্ত করলে প্রভু। একথা বলার পরে মহাপ্রভু দেখছে হরিদাস সজল নয়নে তার দিকে তাকিয়ে আছে। তখন মহাপ্রভু বলছে, হরিদাস, তোমার কি কোনো ইচ্ছা হয়? আমাকে কি কিছু বলবে তুমি? তখন ওই হরিদাস বলছে, সেই লীলা প্রভু মোরে তুমি না দেখাইবা, আপনার আগে মোর শরীরও পারিবা। প্রভুকে বলছে, প্রভু তোমার এই অন্তর্ধান লীলা আমি দেখতে পারবো না আমার দুটি নয়নে, তোমার আগে আমাকে নিয়ে যেতে হবে, তোমার আগে আমি আমার এই শরীর রাখিব। তখন মহাপ্রভু অশ্রুসিক্ত হয়েছেন। মহাপ্রভু হরিদাসকে বলছে, হরিদাস, আমি যে আর এই লীলা বেশি দিন থাকবো না, তুমি তা কি করে জানলে হরিদাস? হরিদাস তুমি কি করে জানলে? হরিদাস বলছে, প্রভু আমি আপনার এই অন্তর্ধান লীলা দেখতে পারবো না আমার দুটি চোখে, সেই জন্যই আমি সহ্য করতে পারবো না বলে আগে আপনি আমাকে নিয়ে নেবেন। তখন বলছে, জন্ম মৃত্যু তো সব জগন্নাথের হাতে, তিনি যেটাই ভালো মনে করেন সেটাই হবে। তখন আবারও হরিদাস বলছে, এ মধুর সংকীর্তন কলরব থেমে যাবে, তুমি নীলাচল গগনের থেকে অন্তর্হিত হবে, শূন্য হবে জগন্নাথের দেউলিয়ের সে আনন্দ উৎসব, থেমে যাবে সেই রথাগ্রে নন্দন গুন্ডিচা মার্জন, উপবন আদিতে সেই বনভোজন লীলা, সেই ভক্ত সম্মিলন শূন্য হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে নীলাচল, থাকবে শুধু হাহাকার হাহাকার, অভিশাপ অভিশাপ, হা গৌরাঙ্গ হা গৌরাঙ্গ বলে কাঁদিবে সবাই।
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
তুমি যেরকম করে সেই নবদ্বীপের সবাইকে কাঁদিয়ে এসেছো প্রভু, সুরধ্বনি গঙ্গা ও হাহাকার করে মুখ ফুলে কেঁদেছিল, হা প্রভু হা প্রভু। শচী মাতা বিষ্ণুপ্রিয়াকেও কাঁদিয়েছিলে, সমস্ত সখাদের তুমি কাঁদিয়ে এসেছো।
হরি বল, হরি বল।
তোমা বিহনে, তোমা বিহনে এই পুরুষোত্তম ক্ষেত্রে সবাই কাঁদবে হা গৌর হা গৌর বলে। আমি ওই দৃশ্য দেখতে পারবো না প্রভু, ওই জন্য তুমি আমার এই দেহ আগেই নিয়ে নেবে। তখন এই হরিদাস একটু থামার পরে মহাপ্রভু বলছে, হরিদাস তুমি কি আরো কিছু বলতে চাও? হরিদাস তুমি কেন এভাবে আমার দিকে অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে আছো হরিদাস? তখন হরিদাস বলছে, হৃদয়ে ধরিব তোমার ও রাঙা।